আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইমরান হোসেন, ই বাইক জার্নির ম্যানেজিং ডিরেক্টর। আপনারা সরাসরি চাইলে আমার সাথে কথা বলতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি সবসময় আমার কাছে থাকে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন, আপনার পছন্দের গাড়িটি দেখতেও পারবেন। ফ্রেন্ডস, আমার যে নাম্বারটি, এই নাম্বারটি হচ্ছে 01920739935। এই নাম্বারে কল করলে আপনি হোয়াটসঅ্যাপ, ইমোতে ভিডিও কলে সবসময় পাবেন। তবে ইমোতে মাঝে মধ্যে না পেলেও হোয়াটসঅ্যাপে এনি টাইম পাবেন। তো ফ্রেন্ডস, আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা, এর মধ্যে ফোন করলে আপনি আপনার গাড়িটিও দেখতে পারবেন, মানে আপনার পছন্দের গাড়িটি সরাসরি দেখতে পারবেন। অফিস আওয়ার ছাড়া ফোন দিলে আপনি গাড়ি হয়তো দেখতে পারবেন না, তবে আমার সাথে কথা বলতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি দেখতে পাচ্ছেন লাল টুকটুকে গাড়ি। এই গাড়ি দেখলে যে কারো ভালো লাগবে, সে ছেলে হোক মেয়ে হোক। সোজা কথা, এই গাড়িটি এত সুন্দর একটি ফুটফুটের লাল কালার। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বাম্বলবি পাওয়ার। জার্নি বাম্বলবি পাওয়ার আসলেই পাওয়ারফুল একটি গাড়ি এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে টু হুইলার এবং থ্রি হুইলার দুটি ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল। তবে বর্তমানে রয়েছে রেড কালার। আমাদের কাছে তিনটি কালার ছিল, হোয়াইট কালার, এছাড়াও ছিল গ্রে কালার এবং রেড কালার। বাকি কালারগুলো স্টক শেষ হয়ে গেছে, বর্তমানে রেড কালারগুলো রয়েছে, স্টক খুবই সীমিত। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা অফার প্রাইজে পাচ্ছেন, এই জন্যই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তাই আমাদের এই গাড়িটি যদি কিনতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ এই গাড়িটির মধ্যে রয়েছে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চারিদিকে এসএস পাইপের বাম্পার করা। আর এই বাম্পারটা থাকানে আপনার টোটালি যে কোনো গাড়ি, রিক্সা, সিএনজি বা যে কোনো গাড়ি আপনাকে আঘাত করলে বডিতে লাগবে না, সোজা কথা আপনার লাগবে বাম্পারে, আপনার গাড়িটা সেফ থাকবে। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন অনায়াসে। কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় আপনারা মাইলেজ বাড়িয়েও নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে কি কি ব্যবহার হয়েছে? ব্যবহার হয়েছে 6072 কন্ট্রোলার, 1000 ওয়াট শক্তিশালী মোটর, 10 ইঞ্চি টিউবলেস চাকা। এছাড়াও গাড়ির ডিসপ্লে দেখতে খুবই সুন্দর, অসাধারণ দেখতে ফ্রেন্ডস। গাড়িতে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং গাড়ি আপনার কতটুকু চার্জ রয়েছে সবকিছু দেখতে পারবেন। এবং আপনি হেডলাইট জ্বালিয়েছেন কিনা, হেডলাইট ছাড়াও ইন্ডিকেটর লাইটগুলো জ্বলছে কিনা সবকিছু দেখা যাবে। আমাদের এই গাড়িগুলোতে রয়েছে পিছনে খুব সুন্দর একটা বাস্কেট এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা, যেখানে আপনি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আর বাজার সদাই করে রাখার জন্য খুবই সুন্দর জায়গা তো রয়েছে। অন্য গাড়ির তুলনায় এটার স্পেসটা অনেক বেশি হওয়ার কারণে যারা ডেলিভারি করে থাকেন তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন, কারণ আমাদের এই গাড়িটিতে একটা ডিসকাউন্ট চলছে। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু ফ্রেন্ডস বাম্পার থাকার কারণে বাম্পারটা খুবই মজবুত SS5 এর, এবং ডিসপ্লেটাও দেখতে খুব সুন্দর। গাড়ির সামনের লুকিং, পিছনের লুকিং খুবই গর্জিয়াস। আমরা একটু সামনে থেকে গাড়ির লুকিং গুলো একটু দেখবো। দুটি গাড়ির লুকিংই দেখতে পাচ্ছেন একই মডেলের গাড়ি, তবে খুবই সুন্দর একটি মডেল, খুবই গর্জিয়াস একটি মডেল ফ্রেন্ডস, দারুণ দেখতে, খুবই সুন্দর এবং দারুণ। তো আমাদের এই গাড়িটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, আবার উপর দিকে রয়েছে ইন্ডিকেটর লাইট, পিছনেও কিন্তু ইন্ডিকেটর, ব্যাক লাইট সবই রয়েছে। ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। গাড়ির যে ব্রেকিং ইগুলো, আপনার পিক আপ গুলো, ওয়াও, সত্যি দারুণ কোয়ালিটি ফুল। মানে একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ির যে পিক আপ কেমন থাকে সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন বা ধরলেই বুঝতে পারবেন। তো আমাদের এই গাড়ির কিন্তু পেছনে যে বসবে তার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে, এটা ফোল্ডিং সিস্টেম, আপনি চাইলে এটাকে উঠিয়ে রাখতে পারবেন, চাইলে ব্যবহার করার সময় নামিয়ে ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পিছনের যে বাস্কেটটা কত সুন্দর এবং কত বড় মাপের, এখানে অনেক অনেক মাল আপনি বহন করতে পারবেন। দুই পাশে হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গার গুলো খুলে তারপরে আপনার এটা আনলক সিস্টেম, এটা মানে লকার সিস্টেম, আপনি চাবি দিয়ে খুলতে হবে। চাবি দিয়ে খোলার পর এই যে দেখুন এখানে কিন্তু চাবি লাগানো রয়েছে, অতএব চাবি দিয়ে খোলার পর আপনি ভিতরে একটা পর্যাপ্ত জায়গা পাবেন, সেখানে আপনি যে কোনো কিছু রাখতে পারবেন। আবার যদি আপনি এই যে দেখুন এখানে কোনো কিছু রাখতে চান সিটের নিচে, সেখানেও পর্যাপ্ত জায়গা রয়েছে। প্রত্যেকটা গাড়ির সাথেই পাচ্ছেন চার্জার, পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, এবং আপনারা এই গাড়ির সাথে হেলমেট, বাইক কভার ফ্রি হিসাবে পাবেন, মানে গিফট হিসাবে। তো আমাদের এই গাড়িটি দেখতে খুবই সুন্দর, ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। গাড়িটির দুই চাকার মূল্য মাত্র 1,25,000 টাকা। 1,25,000 টাকার দুই চাকার গাড়িগুলো বর্তমানে 10,000 টাকার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1,15,000 টাকায় পাচ্ছেন, এবং তিন চাকার গাড়িগুলো 1,65,000 টাকা। 1,65,000 টাকার গাড়িগুলো আপনারা 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,55,000 টাকায় পাচ্ছেন। তো প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি তুলনায় দাম অনেক কম। এই গাড়িগুলো আমরা 1,95,000 টাকাও বিক্রি করেছিলাম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, আপনার পছন্দের গাড়িটি দ্রুত অর্ডার করে ফেলুন ফুরিয়ে যাবার আগে। আমাদের এই গাড়িটি পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। তো গাড়ির নাম মনে রাখবেন, নাম না বলতে পারলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে পাঠিয়ে দিবেন, আপনার প্রশ্নগুলো ভয়েসে পাঠিয়ে দিবেন বা আপনি যে কোনো কিছু আমাদের টাইপিং করে পাঠিয়ে দিবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমাদের ঠিকানা জানিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি, ঠিক যাত্রাবাড়ির দক্ষিণ কিংবা উত্তর যেখানে আসেন ই বাইক জার্নি শোরুম রয়েছে। দক্ষিণ যাত্রাবাড়ি ঠিক ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা রেস্টুরেন্টের পাশে, উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নাম্বার গেট, 3 নাম্বার গেটে আসলেই এসএ পরিবহনের পিছনেই রয়েছে ই বাইক জার্নির শোরুম। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।